হে বন্ধুরা, ফাইনালি আজ আমি হাজির হয়েছি দু হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত একটি American superhero film the Avengers নিয়ে। এই ফিল্মটি এমসিইউ মানে মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের ফেজ ওয়ানের লাস্ট আর পুরো সিরিজের ছ নম্বর কাহিনী। এর আগে আমি মার্ভেলের প্রথম পাঁচটি কাহিনী অলরেডি এক্সপ্লেন করে দিয়েছি, তাই এখনও তোমরা যদি সেই স্টোরিগুলো না দেখে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে জলদি দেখে আসো, কারণ যেই পাঁচটি স্টোরি আমি এর আগে এক্সপ্লেন করেছি সেই প্রত্যেকটি সুপারহিরো ক্যারেক্টারকে আমরা এই মুভিতে দেখতে পারবো এবং ওই পাঁচটি মুভির সাথে এই মুভিটির সরাসরি লিঙ্ক। তাই গল্পটি পুরোপুরি বুঝে ওঠার জন্য আমি আপনাদের বলছি ওই পাঁচটি স্টোরি আপনারা অবশ্যই এই ভিডিওটি দেখার আগে দেখে আসুন। তবে আমি যখন ভিডিওটি বানাচ্ছি তখন এই মুভিটির I M D rating six point eight out of ten. তো আর কথা না বাড়িয়ে সোজা চলে যাব মেন স্টোরির দিকে। কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই লোকি অ্যান্ড the আদার এর মধ্যে কথা হচ্ছে কসমিক কিউব মানে টেসারেক্ট নিয়ে। এখানে the other থ্যানোসের তরফ থেকে লোকিকে সেপ্টার নামে একটি লাঠি গিফট করে আর জানায় সে যদি পৃথিবীতে গিয়ে টেসারেক্টের সাহায্যে একটি পোর্টাল ওপেন করে তাহলে ওই পোর্টালের মাধ্যমে থ্যানোসের মিডিয়েটর চিতরি আর্মি পৃথিবীতে এসে হামলা করে পুরো পৃথিবী দখল করে নেবে। আসলে এদের দুজনের মধ্যে চুক্তি হয় চিতরি আর্মি পৃথিবীতে প্রবেশ করে পুরো পৃথিবী লোকির আন্ডারে করে দিবে আর তার বদলে লোকি তাদেরকে টেসারেক্ট গিফট করবে। এবার এখান থেকে সিন চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই শিল্ডের ডিরেক্টর নিক ফিউরি একটি হেলিকপ্টারে করে শিল্ডের একটি বেস ক্যাম্পে এসে পৌঁছায়। সেখানে প্রফেসর এরিক সেলভিক ওই টেসারেক্টটি নিয়ে গবেষণা চালাচ্ছে। এবার কে এই এরিক সেলভিক আর কেনই বা সে টেসারেক্ট নিয়ে গবেষণা চালাচ্ছে এটা তো আমরা থর মুভির লাস্টেই দেখতে পেয়েছিলাম। তাই তোমাদের আবারও বলবো এই মুভিটি দেখতে দেখতে অনেক টাইমই মনে হবে এটা কোথা থেকে এলো বা কেন হলো, সেই কারণে তোমাদের আগের স্টোরিগুলো অবশ্যই দেখতে হবে। আবার এটাও হতে পারে আমি হয়তো কোনো পয়েন্ট মিস করে যেতে পারি যেগুলো তোমরা হয়তো আগের মুভি থেকে অলরেডি জেনে গেছো। যদি এরকম কিছু হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না বা এটা তুমি মিস করে গেছো। যাই হোক, এবার মেন স্টোরিতে ফিরে আসা যাক। নিক ফিউরি সেখানে পৌঁছতেই এজেন্ট ফিল কুলসন তাকে জানায় কিছুদিন ধরেই টেসারেক্টের মধ্যে অদ্ভুত অদ্ভুত ধরনের পরিবর্তন হতে শুরু করেছে। মনে হচ্ছে টেসারেক্ট নিজে নিজেই এমন কিছু কাজ করতে শুরু করেছে যেটা আমাদের ধারণার বাইরে। আসলে আমরা আগেই দেখেছিলাম এই টেসারেক্টের গবেষণা করার জন্য নিক ফিউরি যে প্রফেসর এরিক সেলভিকের উপর দায়িত্ব দিয়েছিল তার মাইন্ড কন্ট্রোল করেছে লোকি। আর লোকি চাই এই টেসারেক্টটি ইউজ করে এমন একটি পোর্টাল ওপেন করতে যার মাধ্যমে পৃথিবীতে চিতুরি আর্মিকে নিয়ে আসতে পারবে। তাই প্রফেসর এরিক নিজের অজান্তেই লোকির হয়ে কাজ করতে থাকে। এবার নিক ফিউরি যখন ওই টেসারেক্টটি দেখার জন্য সেখানে এসে হাজির হয় তখনই টেসারেক্টের সাহায্যে সেখানে একটি পোর্টাল ওপেন হয়ে যায়, যার সাহায্যে সেখানে এন্ট্রি নেয় লোকি। এবার সেখানে লোকিকে দেখেই শিল্ডের কিছু গার্ড তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু আমরা তো জানি লোকি অলৌকিক ক্ষমতাধারী একজন অ্যাসগার্ডিয়ান মানে দেবতা। তাই সে এক এক করে সেখানে সবাইকে মেরে তার হাতিয়ার সেপ্টারের সাহায্যে প্রফেসর এরিক সেলভিক আর হকাইকে নিজের কন্ট্রোলে করে তাদের সাহায্য নিয়ে নিক ফিউরির কাছ থেকে টেসারেক্ট ছিনিয়ে নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। নিক ফিউরি তাকে আটকানোর অনেক চেষ্টা করে কিন্তু তার সব চেষ্টাই ব্যর্থ হয়।
আর লোকি টেসারেক্ট নিয়ে পালিয়ে যেতে সফল হয়। আর এবার যখন নিক ফিউরি বুঝতে পারে লোকির মতলব একদমই ভালো না, মানে সে এই পুরো পৃথিবীকে বিপদে ফেলতে চাইছে, তখন সে ডিসাইড করে তার পুরনো প্ল্যান মানে অ্যাভেঞ্জার্স ইনিশিয়েটিভকে সে পুনরায় চালু করবে আর তাদের সাহায্যে মানে যতগুলো সুপার হিরো আছে সবাইকে একত্রিত করে লোকিকে হারিয়ে পৃথিবীকে বিপদমুক্ত করবে। আর এই প্ল্যান মতোই সে এক এক করে সকল সুপার হিরোদের এক জায়গায় করতে শুরু করে। প্রথমে নাতাশা পৌঁছে যায় কলম্বিয়ায়, যেখানে hulk মানে ব্রুস ব্যানার সবার থেকে লুকিয়ে আছে। তার সাথে দেখা করেই নাতাশা তাকে জানায়, আমাদের তোমাকে খুবই দরকার, কারণ তুমি একমাত্র যে গামা রেডিয়েশনে খুবই অভিজ্ঞ, তাই শিল্ড চাই টেসারেক্ট খুঁজতে তুমি আমাদের হেল্প করো। এরপর নিক ফিউরি পৌঁছে যায় ক্যাপ্টেন আমেরিকার কাছে আর জানাই পৃথিবীকে বাঁচানোর জন্য তোমাকে আমাদের খুবই দরকার, কারণ লোকি নামের একজন বাইরের দুনিয়া থেকে এসে আমাদের থেকে টেসারেক্ট ছিনিয়ে নিয়ে গেছে, যার আসল উদ্দেশ্য হলো এই পুরো পৃথিবীকে তার নিজের দখলে করে নেওয়া। ক্যাপ্টেন আমেরিকা তার কথাতে প্রথমে রাজি না হলেও পরে সে কনভিন্স হয়ে অ্যাভেঞ্জার্স ইনিশিয়েটিভে যোগদান করে। এবার আমরা দেখতে পাই ফিল কুলসন পৌঁছে গেছে সবার প্রিয় টনি স্টার্কের কাছে তাকে রাজি করানোর জন্য সে যেন এই অ্যাভেঞ্জার্স ইনিশিয়েটিভে যোগদান করে। এবার আসে সেই টাইম যখন এক এক করে সমস্ত সুপারহিরো একত্রিত হতে শুরু করে আর আমরা দেখতে পাই একটি বিমানে করে ফিল কুলসন আর ক্যাপ্টেন আমেরিকা রওনা হয়েছে শিল্ডের এজেন্সির দিকে, যেখানে ফিল কুলসন ক্যাপ্টেন আমেরিকাকে জানায় সে তার অনেক বড় ফ্যান। এরপর তারা একটি শিল্ডের জাহাজে এসে উপস্থিত হয়, যেখান থেকে শিল্ডের যাবতীয় সামরিক কাজ সম্পন্ন করা হয়। আর সেখানে ক্যাপ্টেন আমেরিকার সাথে দেখা হয় ব্রুস ব্যানারের। তারা যখন নিজেদের মধ্যে কথা বলতে ব্যস্ত তখন তারা লক্ষ্য করে আসলে এই জাহাজটি জলে চলার সাথে সাথে আকাশে উঠতেও সক্ষম, কারণ এই টাইমে চারটি ইঞ্জিনের সাহায্যে জাহাজটি জল থেকে নিমিষেই হাওয়ায় উঠতে শুরু করে আর পরিণত হয় একটি হেলিক্যারিয়ারে। এমনকি এই পুরো জাহাজটি এতটাই আধুনিক যে সেটা হাওয়ায় উড়ার সাথে সাথে পুরোপুরি অদৃশ্য হয়ে যায়। অন্যদিকে আমরা দেখতে পাই লোকি প্রফেসর এরিক সেলভিককে নিয়ে গেছে যাতে সে ওই টেসারেক্টটি ইউজ করে একটি বড় পোর্টাল ওপেন করতে পারে। কিন্তু তার এই কাজের মধ্যেই এরিক সেলভিক হকায়ের সাথে কথা বলতে বলতে জানায় এই টেসারেক্টের এত ক্ষমতা যে আমরা কোনোভাবেই এটাকে কাবু করতে পারবো না, এটাকে কাবু করতে পারে একমাত্র ইরেডিয়াম নামের একটি ধাতু। তখনই হকাই আর লোকি দুজনে মিলে ইরেডিয়াম উদ্ধার করার জন্য পৌঁছে যায় জার্মানিতে, কিন্তু শিল্ড তাদের সিকিউরিটি সিস্টেমের মাধ্যমে জানতে পারে লোকির লোকেশন। আর তখন ক্যাপ্টেন আমেরিকা সেখানে থাকা একটি নতুন ড্রেস যেটা ফিল কুলসন নিজে আপডেট করেছিল সেটা পরে সোজা রওনা হয় জার্মানির উদ্দেশ্যে। এদিকে লোকি জার্মানিতে পৌঁছেই একটি চলতে থাকা পার্টিতে গিয়ে প্রবেশ করে আর সেখানে একটি লোককে ধরে তার চোখের হলোগ্রাম একটি আধুনিক গ্যাজেটের সাহায্যে পাঠিয়ে দেয় হকাইয়ের কাছে। আর হকাই সেই হলোগ্রামের সাহায্যে সিকিউরিটি ওপেন করে ইরেডিয়াম উদ্ধার করতে সক্ষম হয়। ইরেডিয়াম উদ্ধার হয়ে গেলেও যেহেতু লোকি রাজা হওয়ার শখ অনেক দিনের, তাই সে সেখান থেকে বাইরে বেরিয়ে সাধারণ মানুষকে দেখাতে চেয়েছিল তাদের থেকে তার ক্ষমতা কতটা বেশি। এই কারণে সে সেখানে উপস্থিত হয়ে সকল মানুষকে বলে তার সামনে মাথা নিচু করতে। সবাই তার কথায় ভয় পেয়ে মাথা নিচু করলেও একটি বয়স্ক ভদ্রলোক তার সামনে মাথা উঁচু করে তাকে বলে, আমি তোমার মতো একজনের সামনে কিছুতেই মাথা নিচু করব না। তখন লোকি তার কথায় রেগে গিয়ে তার কাছে থাকা সেপ্টারের সাহায্যে ওই লোকটির উপর হামলা করে, কিন্তু ঠিক এই টাইমে ক্যাপ্টেন আমেরিকা এসে বয়স্ক লোকটাকে বাঁচিয়ে নেয়। আর এরপর শুরু হয় লোকি ও ক্যাপ্টেন আমেরিকার মধ্যে ফাইট। এরই মধ্যে সেখানে এসে উপস্থিত হয় টনি স্টার্ক মানে iron man. আর এখন iron man ও ক্যাপ্টেন আমেরিকাকে তার সামনে দেখে লোকি তাদের সামনে আত্মসমর্পণ করে। এবার যখন তারা লোকিকে নিয়ে একটি প্লেনে করে শিল্ডের হেলি ক্যারিয়ারে ফিরছিল, ঠিক তখনই লোকির ভাই থর সেখানে এসে হাজির হয় আর লোকিকে ওই প্লেন থেকে বের করে সোজা একটি পাহাড়ের চূড়ায় নিয়ে এসে তাকে বোঝাতে শুরু করে সে যেন তার সাথে বাড়ি ফিরে যায়।
কিন্তু লোকি তার কথায় কিছুতেই রাজি হয় না। সে তাকে বলে, ওটা আমার বাড়ি না, ওডিনের পুত্র তুমি একা, আমি না। এই সবের মাঝেই সেখানে Iron Man এসে থরের উপর হঠাৎই হামলা করে বসে, কারণ তারা চেয়েছিল লোকিকে শিল্ডের ফ্যাসিলিটিতে নিয়ে যেতে, যাতে বাধা হয়ে দাঁড়িয়েছিল Thor. তাই Iron Man ও থরের মধ্যে এখানে শুরু হয় লড়াই। এরই মাঝে ক্যাপ্টেন আমেরিকাও তাদের মধ্যে এসে উপস্থিত হয়। আর তারপর তারা যখন বুঝতে পারে Thor তাদের শত্রু না, তখন তারা সবাই মিলে লোকিকে নিয়ে পৌঁছে যায় শিল্ডের হেলিক্যারিয়ারে। এবার এখানে সবাই লোকি থেকে জানতে পারে যে লোকি টেসারেক্টকে কাজে লাগিয়ে একটি পোর্টাল ওপেন করতে চায়, যার সাহায্যে সে চিথুরি আর্মিকে পৃথিবীতে এনে পুরো পৃথিবী দখল করে ফেলবে, আর বিনিময়ে সে টেসারেক্টটি তাদেরকে ফিরিয়ে দিবে। এরপর ব্রুস ব্যানার আর টনি স্টার্ক দুজন সায়েন্টিস্ট মিলে লোকির হাতিয়ার সেপ্টারটিকে ভালো করে দেখতে শুরু করে। এখানে টনি স্টার্ক ব্রুসকে জানায় শিল্ড আমাদের থেকে নিশ্চয়ই কিছু লুকানোর চেষ্টা করছে। আর এরপরে তারা উদ্ধার করে শিল্ড ফেজ টু বলে একটি প্রোগ্রাম চালু করেছিল, যার মাধ্যমে তারা ওই টেসারেক্টের ক্ষমতাকে কাজে লাগিয়ে আধুনিক অস্ত্র তৈরি করতে চেয়েছিল, যেটা পুরোপুরি তাদের থেকে লুকিয়ে রাখা হয়েছে। আর এটা জানার পরেই সেখানে উপস্থিত প্রতিটি সুপারহিরো শিল্ডের ডিরেক্টর নিক ফিউরির উপর দোষারোপ করতে শুরু করে আর জিজ্ঞাসা করে কেন সে টেসারেক্ট ইউজ করে হাতিয়ার বানাতে চেয়েছিল। তখন নিক ফিউরি থরের দিকে দেখে জানায়, যখন হঠাৎ করে এই ডেস্ট্রয়ার পৃথিবীতে এসে ধ্বংসলীলা চালিয়েছিল, তখন আমাদের হাতে কোনো শক্তি ছিল না তাকে আটকানোর। তাই শিল্ড টেসারেক্ট ইউজ করে এমন একটি হাতিয়ার তৈরি করতে চেয়েছিল যাতে বাইরের দুনিয়া থেকে যদি কোনোদিন পৃথিবীতে হামলা হয় তাদের সাথে আমরা লড়াই করতে পারি, তাই এই প্রচেষ্টা। কিন্তু তার এই কথা কেউ বিশ্বাস না করেই সবাই মিলে নিজেদের মধ্যে তর্কে জড়িয়ে পড়ে। আর এর মধ্যে আমরা দেখতে পাই হকাই তার একটি টিম নিয়ে একটি প্লেনে করে সেখানে এসে উপস্থিত হয় আর সোজা শিল্ডের হেলিক্যারিয়ারের একটি ইঞ্জিন পুরোপুরি ধ্বংস করে ফেলে, কারণ সে এখনও লোকির বসেই আছে। ফলে হেলিক্যারিয়ারটি ব্যালেন্স হারিয়ে নিচের দিকে নামতে শুরু করে। এখানে এইসবের ফলে ব্রুস ব্যানার hulk এ পরিণত হয়ে যায় আর hulk এ পরিণত হয়েই সে পুরো হেলিক্যারিয়ারটিকে ধ্বংস করে দিতে শুরু করে। তখনই hulk কে থামানোর জন্য তার সামনে উপস্থিত হয় Thor. কিন্তু যখন দুজনের লড়াই চরম পর্যায়ে পৌঁছে যায় তখনই নিক ফিউরির নির্দেশে একটি প্লেন নিয়ে বাইরে থেকে hulk এর উপর গুলি চালানো হয়, যার ফলে hulk রেগে সোজা ওই প্লেনটির উপর অ্যাটাক করে আর প্লেনটির সাথে সাথে সেও সোজা নিচে পড়ে যায়। এতক্ষণ টনি স্টার্ক আর ক্যাপ্টেন আমেরিকা দুজনে মিলে হেলিক্যারিয়ার ভেঙে যাওয়া ইঞ্জিনটিকে ঠিক করার চেষ্টা করতে থাকে। শেষমেশ টনি স্টার্ক তার Iron Man স্যুটের সাহায্যে ভেঙে যাওয়া ইঞ্জিনের ব্লেডটিকে ঘুরিয়ে কোনো রকমে ইঞ্জিনটিকে চালু করে হেলিক্যারিয়ারটিকে নিচে পড়ে যাওয়া থেকে আটকে নেয়। কিন্তু ওই ইঞ্জিনের ব্লেডটিকে চালু করতে গিয়ে Iron Man স্যুটটি অনেক ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে দেখতে পাই Thor সোজা চলে যায় তার ভাই লোকির কাছে। সেখানে গিয়েই দেখতে পাই তার ভাইকে যেখানে বন্দি করে রাখা হয়েছিল সেখান থেকে সে বেরিয়ে পালিয়ে যাচ্ছে। আর এটা দেখেই সে সঙ্গে সঙ্গে তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু লোকি তার অলৌকিক শক্তির সাহায্যে ধোঁকা দিয়ে থরকে সেই জায়গায় বন্দি করে দেয়। আর এই টাইমে সেখানে ফিল কুলসন এসে হাজির হয় ফেজ টু এর একটি হাতিয়ার নিয়ে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, যখনই সে ওই হাতিয়ারটি লোকির দিকে চালাতে যাবে ঠিক তখনই লোকি অদৃশ্য হয়ে তার পিছনে পৌঁছে সেপ্টার দিয়ে তাকে পুরোপুরি এফোর ওফোর করে দেয়। আর তারপর ওই হেলিক্যারিয়ার থেকে থরকে নিচে ফেলে দিয়ে একটি প্লেনের মাধ্যমে সেখান থেকে পালিয়ে যায়। এদিকে এই হেলিক্যারিয়ারে এখনও হকাই আর ব্ল্যাক উইডো মানে নাতাশা দুজনে ফাইট করতে ব্যস্ত। আর এই ফাইটের মাঝেই নাতাশা হকাইয়ের মাথায় আঘাত করলে সে সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে যায়, ফলে হকাই লোকির কন্ট্রোল থেকে মুক্ত হয়ে যায়। এবার যখন হেলিক্যারিয়ারে সবকিছু নর্মাল অবস্থায় ফিরে আসে তখন নিক ফিউরি ফিল কুলসনের মৃত্যুর খবরটি তাদের কাছে এমনভাবে প্রেজেন্ট করে যাতে তারা এই মৃত্যুর খবরটি শুনেই সবাই মিলে একত্রিত হয়ে কাজ করে। আর হলেও তাই, যখন নিক ফিউরি তাদের সবাইকে জানায় এই সবের মাঝে এই ফিল কুলসন মারা গেছে, তার এই কথা শুনে ক্যাপ্টেন আমেরিকা আর iron man খুবই দুঃখী হয় আর সবাই মিলে সিদ্ধান্ত নেয় তারা যে কোনো উপায়ে লোকিকে আটকাবে। কিন্তু কিভাবে এই নিয়ে চিন্তা করতে করতেই টনি স্টার্কের মাথায় আসে লোকিকে এই টেসারেক্টটি ব্যবহার করে পোর্টাল খুলতে গেলে তার অনেক এনার্জি দরকার, যেটা এই শহরের একমাত্র স্টার্ক টাওয়ারেই আছে। মানে লোকিকে ওই পোর্টালটি ওপেন করতে গেলে তাকে স্টার্ক টাওয়ার ইউজ করতেই হবে। আর এটা বুঝতে পেরে টনি স্টার্ক ওই ড্যামেজ হয়ে যাওয়া আয়রন স্যুটটি পরেই রওনা হয় স্টার্ক টাওয়ারের উদ্দেশ্যে। আর সেখানে গিয়ে সে লক্ষ্য করে তার সন্দেহ একদম ঠিক, প্রফেসর এরিক সেলভিক স্টার্ক টাওয়ারের একদম উপরেই একটি মেশিন বসিয়ে পোর্টালটি খোলার জন্য মেশিনটিকে পুরোপুরি রেডি করে ফেলেছে। আর টনি স্টার্ক এটা দেখেই মেশিনটিকে বন্ধ করার চেষ্টা করে, কিন্তু এই মেশিনটির ভেতরে যেহেতু টেসারেক্ট ছিল তাই সে ওই মেশিনটিকে বন্ধ করতে ব্যর্থ হয়। আর এরপরই সোজা পৌঁছে যায় নিজের রুমে। সেখানে গিয়ে সে তার ওই ড্যামেজ হওয়া স্যুটটি চেঞ্জ করার চেষ্টা করে, কিন্তু লোকি সেখানে আগে থেকেই তার জন্য ওয়েট করছিল। এবার লোকিকে সে কথার জালে ফাঁসিয়ে জার্ভিসের সাহায্যে নিয়ে একটি নতুন স্যুট রেডি করে ফেলে। আর যখন ওই লোকি তার উপর আক্রমণ করে তাকে ছাদ থেকে নিচে ফেলে দেয়, ঠিক তখনই তার ওই স্যুটটি তাকে ছাদ থেকে পড়ে যাওয়া থেকে আটকে নেয় আর পুনরায় এসে হাজির হয় লোকির সামনে। কিন্তু এতক্ষণে লোকির ওই পোর্টালটি ওপেন হয়ে যাওয়ায় সে পোর্টালটির মাধ্যমে চিতরি আর্মি পৃথিবীতে প্রবেশ করে পুরোপুরি ধ্বংসলীলা চালাতে শুরু করেছে। Iron Man এটা দেখেই প্রথমে সে একাই তাদের সাথে মোকাবেলা করতে শুরু করে, কিন্তু শত্রুদের সংখ্যা এতই ছিল যে সে কিছুতেই তাদের সামনে পেরে উঠছিল না। তাই তার সাথে অ্যাড হয় ক্যাপ্টেন আমেরিকা, হকাই আর ব্ল্যাক উইডো। আর তারা সেখানে পৌঁছেই চিতরি আর্মির বিরুদ্ধে লড়াই করতে করতে সেখান থেকে সাধারণ মানুষদের উদ্ধার করতে শুরু করে। এরই মাঝেই সেখানে Thor এসে উপস্থিত হয় আর তার ভাই লোকিকে বলে, ভাই তুমি পোর্টালটি বন্ধ করো। কিন্তু লোকি তার কোনো কথা না শুনেই তার সাথে লড়াই করতে শুরু করে আর লড়াই করতে করতেই থরকে ঘায়েল করে দিয়ে সেখান থেকে লোকি পালিয়ে যায়। এরপরে তারা লক্ষ্য করে ওই পোর্টালের মাধ্যমে চিতরি আর্মির বড় বড় এয়ারক্রাফট আসতে শুরু করেছে, যার ভিতর থেকে সৈন্য বেরিয়ে আরও বেশি ধ্বংসলীলা চালাতে শুরু করেছে। Iron Man সেটা দেখেই ক্যাপ্টেন আমেরিকা জিজ্ঞাসা করে, এখনও ব্রুস এসে পৌঁছায়নি? ঠিক তখনই ব্রুস একটি বাইক নিয়ে সেখানে এসে হাজির হয় আর Iron Man শত্রুপক্ষের ওই বড় এয়ারক্রাফটটি তাদের দিকে নিয়ে আসতে শুরু করে। তখন ক্যাপ্টেন আমেরিকা ব্রুসকে বলে, এটাই তোমার সঠিক টাইম রেগে যাওয়ার। ঠিক তখনই ব্রুস তাকে জবাবে জানায়, এটা আমার secret, I am always angry. আর এটা বলতে বলতেই আর এটা বলতে বলতেই সে পুরোপুরি hulk এ পরিণত হয় আর এক ঘুষিতেই ওই বড় এয়ারক্রাফটটিকে পুরোপুরি ধ্বংস করে ফেলে। সিরিয়াসলি এই সিচুয়েশনটি বলে বোঝানো কখনোই সম্ভব না। টোটাল ফিল্মের মধ্যে এই সিচুয়েশনটি আমার কাছে মোস্ট মোস্ট ফেভারিট সিন। আর তোমাদেরকে এখানেই বলবো, এই ফিল্মের তোমাদের কাছে মোস্ট ফেভারিট সিন কোনটা সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক, ফিরে আসা যাক মেইন স্টোরিতে। এবার যেহেতু এখানে Iron Man, Hawkeye, Thor, Black Widow, Hulk সবাই উপস্থিত, তাই এখন তাদের অ্যাভেঞ্জার্স টিম পুরোপুরি কমপ্লিট। আর এখানে শুরু হয় অ্যাভেঞ্জার্সদের সাথে চিথুরি আর্মির ফাইট। তারা এক এক করে শত্রুপক্ষের বারোটা বাজিয়ে দিতে শুরু করে। এখানে আমরা কিছু দুর্দান্ত ফাইট সিকোয়েন্স দেখতে পাই, যেটা বলে এক্সপ্লেন করা কিছুতেই সম্ভব না। এই ফাইটের মধ্যে নিক ফিউরি আয়রন ম্যানকে জানায়, বিশ্ব নিরাপত্তা পরিষদ ডিসিশন নিয়েছে এই পুরো শহরটিকে একটি নিউক্লিয়ার বম মেরে উড়িয়ে দিবে, যাতে ওই পোর্টালটি সহ পুরো শত্রুপক্ষ ধ্বংস হয়ে যায়। কিন্তু এই কথা শুনে Iron Man তাকে জানায়, এটা কখনোই ঠিক হবে না, কারণ এখানে অনেক সাধারণ মানুষ এখনও আটকে আছে যারা ওই নিউক্লিয়ার বিস্ফোরণে মারা যাবে।
অন্যদিকে দেখতে পাই hulk মুখোমুখি হয় লোকির। লোকি তাকে দেখেই বড় বড় ডায়লগ দিতে শুরু করে, বলে আমি বিনাশের দেবতা। কিন্তু hulk তার এইসব কথায় কান না দিয়ে তাকে ধান ঝাড়ার মতো তুলে আছাড় মারতে শুরু করে। যাই হোক, এবার দেখা যায় ব্ল্যাক উইডো পৌঁছে যায় স্টার্ক টাওয়ারের একদম টপ ফ্লোরে। সেখানে গিয়ে সে দেখে প্রফেসর এরিক সেলভিক মাথায় চোট পাওয়ার ফলে সে এখন লোকির বশ থেকে মুক্তি পেয়েছে। তাই সে নিজে থেকে নাতাশাকে জানায় ওই পোর্টালটিকে বন্ধ করতে পারে একমাত্র লোকির ওই সেপ্টার। তাই নাতাশা তার কথা মতোই ওই লাঠি নিয়ে এসে বাকিদের জানায় আমি চাইলে এই পোর্টালটি এক্ষুনি বন্ধ করে দিতে পারি। কিন্তু এ কথা শুনেই Iron Man তাকে জানায় এখন কিছুতেই ওটা বন্ধ করবে না, কারণ আর এক মিনিটের মধ্যেই এই শহরে নিউক্লিয়ার একটি বোম আসবে, আর আমি জানি ওই বোমটিকে কোথায় পাঠাতে হবে। এবার দেখা যায় ওই নিউক্লিয়ার মিসাইলটি যখন শহরের একদম কাছাকাছি চলে আসে তখনই Iron Man তার স্যুটের সমস্ত শক্তি ব্যবহার করে মিসাইলটিকে নিয়ে সোজা পোর্টালটির ভিতরে প্রবেশ করে চিতরি আর্মির মেইন বেসটিকে পুরোপুরি ধ্বংস করে দেয়। ফলে পৃথিবীতে থাকা চিতরি আর্মির পুরো দল নিমিষেই নষ্ট হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। এবার Iron Man ওই পোর্টালটির ভেতরে প্রবেশ করাতে তার ওই স্যুটের সমস্ত পাওয়ার শেষ হয়ে যায়, ফলে সে খুব ধীরগতিতে নিচের দিকে পড়তে থাকে। এদিকে পৃথিবীতে থাকা অ্যাভেঞ্জার্সরা আকাশের দিকে তাকিয়ে কিছুক্ষণ লক্ষ্য করে যখন দেখে Iron Man ওই পোর্টাল থেকে বেরিয়ে আসছে না, তখন তারা ভাবে হয়তো Iron Man ওই মিসাইলের সাথেই ধ্বংস হয়ে গেছে। তাই ক্যাপ্টেন আমেরিকা নাতাশাকে অর্ডার দেয় পোর্টালটি বন্ধ করে দেওয়ার জন্য। আর নাতাশা ও ক্যাপ্টেন আমেরিকার কথা মতো সেপ্টার দিয়ে ওই মেশিনটিকে নষ্ট করে দেয়। ফলে ধীরে ধীরে পোর্টালটি বন্ধ হওয়া শুরু করে, আর পুরোপুরি বন্ধ হয়ে যাওয়ার আগেই সেখান থেকে বেরিয়ে আসে Iron Man, যেটা দেখে সবাই খুবই খুশি হয়। কিন্তু লক্ষ্য করে আয়রন ম্যানের স্পিড কিছুতেই কমছে না। তাই Thor প্রথমে তাকে বাঁচানোর চেষ্টা করে, কিন্তু এরই মধ্যেই hulk তাকে এক লাফে ধরে নিচে নেমে আসে। এরপর Iron Man কোনো সাড়া দিচ্ছে না দেখে hulk একটা জোরে গর্জন দেয়, যার ফলে আয়রন ম্যানের হুঁশ ফিরে আসে। তো এখানে এই লড়াই সমাপ্তি ঘটে। এরপর তারা সকলে মিলে উপস্থিত হয় লোকির সামনে তাকে আটক করার জন্য। এখান থেকে এই সিন চেঞ্জ হয় আর আমরা দেখতে পাই টেসারেক্টের সাহায্যে Thor লোকিকে নিয়ে ফিরে যায় অ্যাসগার্ডে, আর বাকি অ্যাভেঞ্জার্সরা যে যার মতো বেরিয়ে পড়ে নিজেদের রাস্তায়। কিন্তু লাস্ট টাইমে নিক ফিউরি জানায় আমাদের যদি দরকার পড়ে অ্যাভেঞ্জার্সরা আবারও ফিরে আসবে। আর এখানে এই পুরো মুভিটি এন্ড হয়। মুভিটির পোস্ট ক্রেডিট সিনে দেখানো হয় the other তার লিডারের কাছে স্বীকার করে পৃথিবীর মানুষের কমজোরি ভাবা আমাদের অনেক বড় ভুল, কারণ তাদের সাথে চ্যালেঞ্জ করা মৃত্যুর সমান। আর এখানে সর্বপ্রথম আমরা থ্যানোসকে দেখতে পাই, যে এত কিছুর পরও খুশি, কারণ তার কাছে প্ল্যান বি অলরেডি আছে, যেটা আমরা এরপরে কোনো স্টোরিতে অবশ্যই দেখতে পাবো। তো বন্ধুরা, পরপর আমি মার্ভেলের শর্ট স্টোরি অলরেডি এক্সপ্লেন করে ফেললাম, আর এখানে মার্ভেলের ফেজ ওয়ান শেষ হলো। আমি জানতে চাই এরপরে আমি কি মার্ভেলের স্টোরি কন্টিনিউ করব, না ফেজ টুতে ফিরে যাওয়ার আগে মাঝে কিছুটা গ্যাপ নিয়ে মানে অন্য স্টোরি এক্সপ্লেন করে তারপর আবার স্টোরি নাম্বার সেভেন এইটে ফিরে আসবো। আপনাদের কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবারও বলবো, যদি আমি এই স্টোরিতে কিছু মিস করে থাকি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর এরকম ভিডিও সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দিও। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে। আর ততক্ষণের জন্য গুড বাই।